আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর ভরপুর আমদানি, সিঙ্গেল বডি ডবল বডির গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক 7 মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। হাড্ডিসার গরু, ভাঙড়ি গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
দাঁত সব হয়ে গেছে।
সব হয়ে গেছে। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু, প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
এটা
চা হচ্ছে কত কাকা?
চাচ্ছি 52,
কত হলে বিক্রি হবে?
ওই 45 46।
45-46। আপনারা শুনলেন দর্শক, 52 চা হচ্ছে মূলত বলতেছে, 45-46 হলে বিক্রি হবে। দেশি জাত না? দেশি জাতের একটা গরু, 7 মাইল গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দরদাম বেচা বিক্রি চলতেছে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। আপনার?
ভাই এই ভাই নেটওয়ার্ক কেনবে।
ও মানে কিনা বেচা চলতেছে। কয় দাঁতের গরু?
এ কানি সাউ মানে দাঁত হয়ে সকাল সকাল 8টা হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। 8 দাঁতের একটা গরু দর্শক, দেখা দেখি চলতেছে, দেশি জাতের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই গ্রামের তো নিয়ে আসছি মদনপুর।
মানে গ্রাম থেকে সংগ্রহ করে হাটে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। চাচ্ছেন কত?
এ চাচ্ছি
52 আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
কাঁচা বিক্রি নেওয়া তো ওই 46 47।
46-47। আপনারা শুনলেন দর্শক, 52 দাম চাচ্ছে, 46-47 হলে মূলত বিক্রি করবে। তবে মূলত আপনার যখন বেচা বিক্রি হয় দর্শক, আরো কম দামে বেচা বিক্রি হয়। দরদাম বেচা বিক্রি চলতেছে। হাড্ডিসার গরুগুলো প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। ভাই এটা কয় দাঁত বড় ভাই?
ছয় দাঁত ভাই।
6 দাঁতের একটা গরু, আপনারা শুনলেন। দেশাল না? কয়টা নেসছেন?
ভাই একটা
একটাই নেসছেন। চাচ্ছেন কত?
যা চাচ্ছিলাম 52 ভাই।
52। আপনারা শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে গরুটা। আচ্ছা, দাম পাইছেন কত?
42 40 42 এরকম।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
46 47 হলে বিক্রি করবো।
46-47। আপনারা শুনলেন দর্শক, গরুটা 46-47 হলে বিক্রি হবে। দেশাল জাতের একটা গরু, দেখা দেখি চলতেছে। এই দিকে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু। ভালো আছেন? এটা কয় দাঁত ভাই?
এ সমান হয়ে গেল ভাই।
সমান দাঁত। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, সমান দাঁত।
কি জাত? কি জাতের গরু?
এ দেশি গরু।
দেশি গরু। চাচ্ছেন কত? 55। দর্শক, দেশি গরু 55 দাম চাচ্ছে, দেখা দেখি চলতেছে, 55 চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে? 50। 50 হলে বিক্রি হবে গরুটা। আপনারা শুনতে পেলেন দর্শক, 50 হলে বিক্রি হবে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজা করণের। কাকা, এটা আপনার? কয় দাঁত? সমান বয়সের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, 7 মাইল গরুর হাট থেকে সমান বয়সের গরু। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 55 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে? কত? 50। শুনলেন দর্শক, 50 হলে বিক্রি হবে। হাটের শুরু, ওইভাবে দাম ফেলাচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি দর্শক। 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক। এ কি অবস্থা ভাইয়া?
ভালো না ভাই, বাজার ভালো না ভাই।
কি ভালো না? কারণ কি?
গরু বেচছে না, গরু বেচছে না মানুষ।
গরু নিচ্ছে না। কয়টা আজকে?
সাইডে
চারটা। এখানে তো একটা দেখতে পাচ্ছি, আর তিনটা কই?
আছে, বিভিন্ন জায়গায় রয়েছে।
মানে এক একজনের কাছে এক একটা। এটা কয় দাঁত?
দাঁত হয়ে গে
8 দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেশালের ভিতরে বড় গরু, মোটা তাজা করুন না, হাড়ে মোটা। আপনারা যখন কুড়াই করবেন চামড়া এই যে ভাই মারতে যাচ্ছে তো। চাচ্ছেন কত?
চাচ্ছি 59,
বেচা বিক্রি
55, 50, 52।
50। শুনলেন দর্শক, 50 হলে বিক্রি করবে। বড় একটা গরু, 59 দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম বেচা বিক্রি চলতেছে।